আহমেদ চৌধুরী আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আছেন এবং কথা বলেছেন আপনার উদ্বেগের কথাও প্রকাশ করেছেন কি বলবেন এটা আসলে কি প্রক্রিয়া কি হচ্ছে কি এটা কিভাবে হচ্ছে এটা তো আপনি অনেকদিন ধরে এই সেক্টর কিছু কাজও করেন আপনার কাছে কি মনে হয় আমার কাছে এইটা মনে হচ্ছে যে মেগা দুর্নীতি মেগা স্কেলের উদাহরণ দিই যেটা চুক্তি একটা চুক্তি হচ্ছে যে লাল দিয়া চরে অর্ণপুরের পাড়ে লাল দিয়া চরে নেদারল্যান্ডের কোম্পানির কাছে লিস্ট দেওয়া হলো তেত্রিশ বছরের তিন বছর তারা তৈরি করবে কন্টেনার টার্মিনাল তিরিশ বছর তারা অপারেট করবে সাথে আছে আরো বছর পিরিয়ড অর্থাৎ বছরের একটা চুক্তি তারা করল অর্থ শতাব্দী অলমোস্ট দু শতাব্দী এবং এই চুক্তিটা করার প্রবাহ কতদিন জানেন ওয়ান থার্টিন ডেজ তেরো দিনের ভিতরে

তারাদের কি ম্যান্ডেট আছে এক দুই নম্বর হলো একটা নির্বাচিত সরকার থাকলেও তারা তেরো দিনের মধ্যে হাজার হাজার কোটি টাকার প্রকল্প কি দিতে পারে কোনোভাবে কি আছে এখন তারা বলছেন যে ওই বিডা চেয়ারম্যান তাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনারা এগুলিকে প্রকাশ করছেন না কেন বলছে যে আইনি সীমাবদ্ধতা আছে আসলে ওনার আইনের জ্ঞান সেবা মতে বলা বলে করি আইজ আপের টেন্ডার প্রসেস ট্রান্সপারেন্ট হতে হবে এটা আমাদের পিপিআর আছে পাবলিক পার্টনারশিপ যে ল আছে আছে সেই অনুসারেও কিন্তু এটা কম্পিটিটিভ হইতে হবে এটা ট্রান্সপারেন্ট হইতে হবে এইটা যেন সব মানে পটেনশিয়াল যত কোম্পানি আছে তার জন্য জানতে পারে এটা কি হইছে

তাদের যে অপারেশন সিক্রেসি আছে যে তারা কম্পিটিটররা ঠিক गवर्नमेंट প্রকাশ না এবং আরো কত আছে যেমন এরাও প্রকাশ করতে পারবে না কোন মাল কোথা থেকে আসছে কবে যাচ্ছে কারণ এটা বিজনেস সিক্রেট আউট করতে পারবে না কিন্তু টেন্ডার প্রক্রিয়ায় প্রকাশ করা গোপন রাখা এইটা যেটা দুর্নীতি ক্লাসিক দুর্নীতি এই জিনিসটা কিন্তু এই সরকার শুরু করে নাই এই যে আপনি ডিপি ওয়ার্ল্ড কথা বললেন যে ডিপি ওয়ার্ল্ড কে দেওয়া হচ্ছে এটা সেটা কিন্তু শুরু করে গেছে সালমান রহমানরা এই যে আপনার একটা এই পতেঙ্গা কন্টেনার টার্মিনাল আছে সেটা কিন্তু সৌদি আরবের একটা কোম্পানির কাছে দেওয়া হয়েছে রেড গেটওয়ে টার্মিনাল রেড গেটওয়ে টার্মিনাল সৌদি আরবের কাছে দিছে সেটা কি রেজাল্ট ভালো কোনো কি রেজাল্ট আছে নাই এবং যদিও সেই চুক্তিটা প্রকাশিত আছে এই চুক্তিটা কিন্তু সেক্টর নাই আর এই যে চুক্তিগুলি করতেছে এই চুক্তিগুলিতে যারা চাকরি করবেন তার হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্স ফ্রি ফর টেন ইয়ার্স এবং টেন ইয়ার্স পর্যন্ত এই ট্যাক্স হলিডে এই সবগুলি কোম্পানি তাদের কর্মচারী এবং তারা যে জিনিসপত্র আনবেন সেগুলিকে হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্স ফ্রি থাকবে ডিউটি ফ্রি থাকবে এখন এইসব কোম্পানিতে চাকরি করবে কারা বাংলাদেশীরা যে বিদেশি কর্মচারী কিন্তু বাংলাদেশি কর্মচারী কিন্তু ট্যাক্স ফ্রি নাই বিদেশি কর্মচারী এইসব কর্ম এইসব ফার্মে সাধারণত ফিলিপিনো তারপরে আপনার ইন্ডিয়ান এরা চাকরি করে অর্থাৎ ইন্ডিয়ানদেরকে ট্যাক্স ফ্রি জব ক্রিয়েট করার জন্য তাদের জব দেওয়ার জন্য এইসব করতেছে প্লাস নিজেদের পত্র করতেছে আমি মনে করি আমি মনে করি যে এই এটাকে দুদক্ষে তদন্ত করা উচিত তেরো দিনের মধ্যে কিভাবে করলো কেন করলো এটা একটা বড় ধরনের দুর্নীতি হয়েছে দুর্নীতি হয়েছে তদন্ত করা উচিত এবং আমি মনে করি যে এইখানে তাদের বিরত থাকা উচিত টেনিউর আছে মাত্র তিন মাস এবং যখন আপনার জুলাই আন্দোলন হয়েছে তার পূর্বেও যখন আন্দোলন হয়েছে সরকারের বিরুদ্ধে সরকারের পতনের জন্য কেউ কি বলছে চিঠি কোর্ট নিয়ে কোনো কথা বলছে কেউ

তারপরে যখন নৌবাহিনী হাতে গেল তখন আরো লাভজনক ছিল এদেরকে দেওয়া হবে এরা বেশি করে লাভ দেখানোর একটা কিনা ট্যারিফ বাড়ানোর কি লং টার্মে সুফল আছে নাকি কুফল আছে কারণ আমাদের আশেপাশের বন্দর গুলোতে গুলো আমাদের অনেক কম এশিয়াতে এখন বাংলাদেশের যে প্রতিটা কন্টেনার হ্যান্ডলিং এর খরচ হচ্ছে সেকেন্ড হাইয়েস্ট এটা একশো তেতাল্লিশ ডলার একশো তেতাল্লিশ ডলার সেকেন্ড হাইয়েস্ট এখন এটা কি কম্পিটিটিভ হবে কম্পিটিটিভ হবে না অনেকে হয়তো অন্য পোর্ট দিয়ে চেষ্টা করবে আপনার মংলা পোর্টের হচ্ছে কত তেতাল্লিশ না চৌচল্লিশ ডলার প্রতিটা কন্টেনারে আর এটা হচ্ছে একশো তেতাল্লিশ ডলার এই ফর্টি পার্সেন্ট বাড়ানোর ফলে এই চিরাগ পোর্টে এটা একটা

মির্জাফর সাহেব একই কাজ করছিল মির্জাফর সাহেব মির্জাফর সে এই বাংলার দেওয়া নেই হাতে তুলে দিছিল আর আমাদের এই বাংলার এই পোর্টের ব্যবস্থাটা বিদেশিদের হাতে সম্পূর্ণভাবে ন্যস্ত করে দিচ্ছে এটার ভবিষ্যৎ খুব খারাপ এটাকে ঠেকানো দরকার যেভাবেই হোক এই সরকারকে এইগুলো থেকে বিরত রাখা দরকার এখন আন্দোলন হওয়া উচিত মনে আন্দোলন হওয়া উচিত এবং একটা কমিটি নাগরিক কমিটি হওয়া উচিত কোন প্রক্রিয়ায় কার মাধ্যমে কিভাবে তেরো দিনের মধ্যে একটা পোর্টের জমি ওটা তো আপনি কর্ণফিল নদীর মধ্যে থেকে চর মানে ড্রেসিং করে তৈরি করা হয়েছে নদীর জমি এখানে যদি বলে যে এটা নদীর জমি মামলা করে দেয় সেটা তো ভেসতে যাবে এইসব প্রজেক্ট এরা তো জানে না এরা অনেকেই আছে যে বাংলাদেশ ভাবে দেখাচ্ছে কেন দেখাচ্ছে এদের যে ওই যে লাল নীল আছে দেশের আছে যে আমরা চলে যাব তাদেরকে ইন্টারপোল দিয়ে ধরে আনা হবে একদিন এই বাংলার সম্পদ যারা বিক্রি করে দিতে চাচ্ছে নিজেদের স্বার্থে এইসব বিদেশি শকুন এই শকুল ইন্টারপোলের মাধ্যমে হোক

তারা সরকার আসলে এদিকে কথা বলছে না প্রতিবাদ করছে না মানে কেন এরকম হচ্ছে না এর কারণটা কি আচ্ছা রিজবি সাহেব আজকে একটা ছোট ছোট এই বক্তব্য দিছে সেটা দেখেন এরা কিন্তু যখন পোর্টের বিষয়ে পিএনপি কিন্তু সচ্চর ছিল কিন্তু লন্ডন সম্মেলনের পরে লন্ডন মিটিং এর পরে চুপ হয়ে গেল কবি সব নীরব কেন কি জাদু এর উপর সব দেখায় আসলো এর সুযোগে डायरेक्टली পোস্ট করা উচিত আপনি কি আসছেন বাংলাদেশকে টুকরো টুকরো করে বিক্রি করে দেওয়ার জন্য আপনি কি কারণে আপনাকে মাথা কামা দেখে বলছে আপনি মাথা কামান ইলেকশন নেয়া আপনি নির্বাচনটা করে আপনি এখান থেকে চলে যান দ্যাটস উই ওয়ান্ট আপনাকে তো কোর্ট ব্যবস্থাপনা করার জন্য আনা হয় নাই কোর্টের বিষয়ে আপনি যেটা করলেন কোর্টে কোনো সংস্কার কমিশন করছিলেন কোন কে রিপোর্ট দিছে আপনাকে আপনি বলেন যে সরকারি কাজ আপনি হয়তো বুঝেন না সরকারি কাজ আপনি বোঝা উচিত আপনার যে চাহিদা লাল দিয়াতে এই দিতে হবে এই এই কোম্পানিকে দিতে হবে যারা দিছে তাদেরকে আমি বলি বি অন অ্যালার্ট আপনাদের প্রত্যেকের বিরুদ্ধে শেষ পর্যন্ত দুদকের মামলা হবে কারণ তেরো দিনের মধ্যে আসছেন যে মানে আমাদের এখানে সবকিছু ঢিমে তালে চলে সরকারি অফিস দিনের কাজ হয়তো সাত মাস আগে দেয় ওনারা দেখিয়ে দিলেন যে অল্প সময়ের মধ্যেও অনেক ভালো ভালো চুক্তি করা যায়

মানে কোন আইন দেখায় আমাদেরকে যে কত টাকা বাংলাদেশে পাবে আর কত টাকা অপারেটর নেবে এই কথা বলতে আইনি সীমাবদ্ধতা কোথায় আছে আপনি ডব্লিউ ডব্লিউ টি ও তো দেখুক এখানে ট্রান্সপারেন্ট হইতে হবে এখানে কম্পিটিটিভ হইতে হবে এখানে এন্টি করাপশন ই হবে এন্টি করাপশন মিজার নিতে হবে আপনি কি পলিউশন করছেন যে এই এদের সাথে আপনি কি বিডালের সাথে আরথরায় দেখা করছেন বিডালের সাথে এসব কিভাবে ভাইস প্রেসিডেন্ট ডিপি ওয়ার্ল্ডের ভাইস প্রেসিডেন্টের সাথে দেখা করে কথা বলে যারা নেগোসিয়েট করতেছে এটা দি গভর্নমেন্ট হিসাবে এইখানে টেন্ডার প্রক্রিয়া টেন্ডার প্রক্রিয়ায় আপনার স্বচ্ছতা থাকতে হবে কম্পিটিভ থাকতে হবে এবং বাংলাদেশের সরকার বাংলাদেশের রাষ্ট্র যেন উইন করে সেই সেই জিনিসটা নিয়ে কাজ করছে

বেছে বেড়াচ্ছে আপনার চোখে পড়েছি না যায় না সেটা হল প্রথম আরো একটা নিউজ দু হাজার ছয় সালের একটা নিউজ ডক্টর ইউনুজ নোবেল পুরস্কার পাওয়ার পর যখন ওনাকে চট্টগ্রামে একটা সম্বর্ধনা দেওয়া হয়েছিল এলাকার লোকজন দিয়েছিলেন তখন সেখানে কিন্তু একটা আহ্বান জানিয়েছিলেন উনি চট্টগ্রাম পোর্টকে ওনাকে দেওয়া হোক দিয়ে বি চট্টগ্রাম দেশের নাকি ভাগ্য পরিবর্তন করে দেবেন পোর্ট দিয়া দিয়ে ওনার যে সব সব ভঙ্গি আর কি দেশের চেহারা চেঞ্জ করে দিবে মুখ্যমন্ত্রী তো এই নিউজটা প্রথম আলোতে এইভাবে শিরোনাম করেছিল চট্টগ্রাম পৌঁছে চায় তো এরপর উনি পুরস্কার পেলেন তারপর নিজে একটা দল করার চেষ্টা করলেন হলো না তারপরে আরেকটা দল করার চেষ্টা করলেন দায়িত্বটা না তাও হলো না এখন উনি রাষ্ট্র ক্ষমতা এসে সেই দুই হাজার ছয়ের যে স্বপ্নটা সেই স্বপ্নটা পূরণ করলেন তো তখন যখন দেশের ভাগ্য পরিবর্তন হলো এইবারও কি হবে না ভাগ্য পরিবর্তন দেশ চেয়ার পাল্টে যাবে অন্য কোন দেশের লোকজনকে বসান আপনার ভূমি অফিসে বসান এনবিআর বসান সব আপনার বিদেশি হোয়াইফ ম্যান আনেন ইংলিশ বলবে আপনার কথা হচ্ছে কি এগুলো হচ্ছে কি মানে যখন ধ্বংস হয়ে গেল রানা প্লাজার তখন উনি বললো কি যে এই কোম্পানি গুলো সার্টিফিকেশন নেওয়ার জন্য উনি আপনার চেষ্টা করছে নাই এখানে সবকিছুতে উনি একটা ব্যবসায়িক দৃষ্টিটাকে যেমন দেখেন না আপনি যেখানে যাচ্ছে সেখানে লেবারদেরকে উনি বলে যারা ভেজাল বেআইনি এদেরকে বাইর করে দেবো ইটালিতে বলছে তুমি একটা বেকার একটা বেআইনি বাইর করে দেবো আমি একটা মানে ই দেবো মানে লিগাল লোক পাঠাবো কিরকম একটা মানে নৃশংসতা যে লোকগুলি সাগর পানি দিয়া মরুভূমি পানি দিয়া ওখানে গেছে এখানে একটা জীবিকা ই করতেছে তাদের বরং বলবে তোমরা সবাইকে লিগাল করে নাও তাদেরকে কাগজপত্র করে দাও

যে আপনি জানেন যে গত তত্ত্বাবধায়ক সরকারে যে এটা মামলাটা নিষ্পত্তি হয়েছে এবং সুপ্রিম কোর্ট বলেছে আপনি এপিলিনেন্ট বলেছে তত্ত্বাবধায়ক সরকারতেই এখন ইলেকশন হবে আমি তার মানে এখন এটা বলা হয়েছে যে এই নির্বাচন না তারপরে নির্বাচন হবে আমার প্রশ্ন হচ্ছে তত্ত্বাবধায়ক শব্দ যদি বাংলাদেশের প্রেক্ষিতে নির্বাচনের জন্য সর্বোত্তম পদ্ধতি হয় তাহলে এবারে 2026 এ যে নির্বাচনটা হবে ফেব্রুয়ারিতে সেটাই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে না করার কি কারণ থাকতে পারে না এখানে দেখেন যে একটা পলিটিক্যাল কনসিডারেশন কিন্তু আছে পলিটিক্যাল কনসিডারেশন হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের নিয়মটা হচ্ছে কি যে ইমিডিয়েট পাস চিফ জাস্টিস উনি হবেন চিফ অ্যাডভাইজার এখন যদি তত্ত্বাবধায়ক সরকার থার্টিন অ্যামেন্ডমেন্টকে এই মুহূর্ত থেকে এফেক্টিভ করা হয় তাহলে এই আপনার যে ওবায়দুল হাসান ইমিডিয়েট পাস চিফ জাস্টিস উনি হচ্ছেন তখন যদি কোন কারণে আপনি বলেন করেন তাহলে হচ্ছে তার আগের জন থেকে এবং এরা সবাই কিন্তু আপনার শেখ হাসিনার অ্যাপয়েন্টেড এবং এরা অ্যাকচুয়ালি চিফ জাস্টিস হিসেবে জাস্টিস করতে পারেন নাই এরা বায়াস ছিলেন

যদি এটাই সর্বোচ্চ পদ্ধতি এই এই একটা মাত্র কারণে তা এই পদ্ধতিটা আপনি চালু করবেন এটা তো হয় না তাহলে আমাদের এই সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছে ওই প্রস্তাব অনুযায়ী করে হয় না সেটা করতে পারে অ্যাকচুয়ালি যদি সংস্কার কমিশনের যে প্রস্তাব দিছে দা যেখানে যদি প্রাইম মিনিস্টার নাই ডেপুটি স্পিকার নাই বা স্পিকার নাই বা বিরোধী দল নাই কিন্তু এটা তো সাবস্টিউট আছে সব দল সাথে সবাই মতামত দেয় কেন

সেসব কারণে সেটা একটা কারণ হতে পারে যেমন যদি চিফ ক্যাপিটাল গভর্নমেন্ট চালু হয় অন্য ব্যক্তি হলেও তো জিনিস আসতে পারে না কারণ বাহাত্তর বছরের

এই ক্ষমতায় আমরা শাসন যে জাতি যত নিকৃষ্ট সে তত নিকৃষ্ট শাসন করতে পায় আমরা আসলে একটা নিকৃষ্ট জাতি দুর্নীতি করি আপনাদের দালালই করি আপনাদের চাটুকarita করি এবং আমরা শেখ হাসিনার মতো এশাদের মতো ইউনুসের মতো এইসব লোকজন আমরা কত পাই শাসনকর্তা হিসেবে আওয়াজ এটাই দুর্ভাগ্য জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ আহমেদ চৌধুরী প্রিয় দর্শক আপনারা শুনলেন ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরীর আহ পেশাগত অথবা ব্যক্তিগত অভিজ্ঞতা জাত বিশ্লেষণ সম্পর্কে আপনাদের কেমন লাগলো আমাদের জানাবেন আপনি পর্যন্তই আল্লাহ হাফিজ